তুমি জিব্রাইলের নাম আজানের মধ্যে নিলা না, কি এক মধুমাখা নাম নিলা রে জিব্রাইল, যেই মধুমাখা নামটা আমি জান্নাতের পাতায় পাতায় দেখতে পাইতাম। সুবহানাল্লাহ। আরে বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সেই আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, আর সেই আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম। আল্লাহ বেহেশত বানালে নবীর প্রেমেতে আল্লাহ হাসর করিবেন নবীর শান বুঝ। আল্লাহ আদম নবীকে জান্নাতের মধ্যে জায়গা দিলাম। যখন আদম নবীকে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে পাঠায়া দিলেন, আদম নবী একটা ডাক দিয়া কয়, দয়াল আল্লাহ, ছিলাম আমি আদম জান্নাতের মধ্যে, আপনি আল্লাহ পাঠায়া দিলেন দুনিয়ার মধ্যে। ও দয়াল আল্লাহ, জান্নাতের মধ্যে ছিল লাইটিং এর ব্যবস্থা, দুনিয়াতে আসলাম গভীর অন্ধকার, আমি আদমের কাছে ভয় লাগতেছে, আমি আদমের পেরেশানি লাগতেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম রে, চিন্তা করেন না, পেরেশান হইয়েন না, আপনি আদমের খেদমতে আমি আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায়া দিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, আমার আদম ছিল জান্নাতের মধ্যে, তাকে পাঠায় দিলাম দুনিয়ার মধ্যে। আদম নবীর ভয় লাগতেছে, তুমি তাড়াতাড়ি যাও, আদমের সামনে যাই আজান দাও, মারহাবা। জিব্রাইল আমিন আদম নবীর সামনে আসলেন, আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আমার কামলিওয়ালা দয়াল নবী মায়ার নবীর নাম মোবারক শুনলো রে, যখন মুহাম্মদি নামটা শুনলো, আদম নবী ডাক দিয়া কয়, জিব্রাইল রে, রে জিব্রাইল, এখানে আমি আদম নবী উপস্থিত, এখানে তুমি জিব্রাইল উপস্থিত, আমার নাম নিলা না, তুমি জিব্রাইলের নাম আজানের মধ্যে নিলা না, কি এক মধুমাখা নাম নিলা রে জিব্রাইল, যেই মধুমাখা নামটা আমি জান্নাতের পাতায় পাতায় দেখতে পাইতাম। সুবহানাল্লাহ। আরে বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সেই আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম, আর সেই আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগ্রাম। আল্লাহ বেহেশত বানালে নবীর প্রেমেতে আল্লাহ হাসর করিবেন নবীর শান বুঝাতে। আল্লাহ বেহেশত বানালে নবীর প্রেমেতে আল্লাহ হাসর করিবেন নবীর শান বুঝাতে। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টিটা হারই নিখিল জাহান। আল্লাহু আকবার। সমস্ত কিছুর মালিককে, আপনার মালিককে, আমার মালিককে, ওই আল্লাহ পাক রাব্বুল আলামিন যে আমাকে আপনাকে একটু খেয়াল করতে হবে। খেয়াল করতে পারলে কিছু শিখতে পারবেন। আপনার আমার প্রত্যেকের আমাদের বন্ধু আছে কি নাই? প্রত্যেকের বন্ধু আছে। আপনার বন্ধু আপনাকে একবার কল দেয়, দুইবার কল দেয়, তিনবার কল দেয়, যখন তৃতীয়বার আপনি তার কল রিসিভ করতে পারেন নাই, সে কিন্তু আপনার সঙ্গে রাগ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি তার কল রিসিভ করতে পারেন নাই। তিনবার কল দিছে, একবারও রিসিভ করতে পারেন নাই, বন্ধু রাগ হয়ে গেছে। বাজান আমার একটু খেয়াল করেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রত্যেক দিন যে মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচবার ডাকতেছে, আসো বান্দা, কি দরকার আমি আল্লাহর কাছে বলো। একবার এমন মুসলমানের সন্তান আছেন, ওই যে ঈদের নামাজ পড়ছেন, আজকে পর্যন্ত নামাজের সঙ্গে দেখা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাকের ডাকে যে আমি আপনি সাড়া দেই নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন কি একবেলা খাবার বন্ধ করে দিয়েছেন? না না না। আল্লাহ পাক রাব্বুল আলামিন কেমন দয়াবান, কেমন মেহেরবান, আল্লাহর ডাকে সাড়া দেন না, আল্লাহ তো রিজিক বন্ধ করে দেয় নাই। এতে বুঝলাম আল্লাহর চাইতে দয়াবান মেহেরবান কেউ হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমরা তো গুনাহগার, গুনাহ মাফ হয়ে যাক এটা আমরা চাই কি চাই না? চাইলে প্রাঞ্জল ভাষায় মোহাব্বতে প্রত্যেকে বলেন আল্লাহ ও গো আল্লাহ। আমাদের প্রত্যেকের গুনাহ আছে কি নাই? এই মাহফিলের মাধ্যমে আমাদের গুনাহ মাফ হয়ে যাক এটা আমরা চাই কি চাই না? চাইলে মোহাব্বতের সহিত প্রত্যেকে বলেন আল্লাহ ও গো আল্লাহ, বলেন আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মারহাবা, ক্ষমা করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু। আমরা কেউ আমার আল্লাহকে দেখছি? আমরা কেউ আমার নবীকে দেখছি? আমার আল্লাহ আছে কি নাই? আমার নবী আছে কি নাই? তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবু, এই উসিলায়, বলেন এই উসিলায় আমাদের ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। বলেন আল্লাহ, ও গো আল্লাহ, বলেন আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। প্রত্যেকে জবান খুলে বলেন মারহাবা। আমরা এমনও মুসলমানের সন্তান আছি, এমনও মানুষ আছি, কেউ সকালে কাজ করে থাকেন, কেউ বিকালে কাজ করেন। আমরা প্রত্যেকে কর্মজীবী, কথা বলেন ঠিক কিনা? ধরেন আপনার কাজ আগামীকালকে সকাল আটটা বাজে, আপনি কিন্তু ঘুম থেকে সাতটা বাজে উঠে যান কাজের প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু এর আগে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফজরের নামাজের একটা কাজ যে দিয়েছেন, এই কাজটা কয়জনে করেন? এটার হিসাব হবে কি হবে না? কি জবাব দিবেন কবরে গেলে? বান্দা এখন আছে দুনিয়ার ব্যস্ততা নিয়ে, কবরের কথা স্মরণ নাই, আখিরাতের কথা স্মরণ নাই। অনন্তকাল অসীমকাল পড়ে থাকতে হবে ওই কবরে। দুনিয়াতে কয়দিন বাঁচবেন? এখন গড় আয়ু আপনার দিচ্ছে ষাট বছর, ষাট বছরের উপরে কেউ বাঁচে না। এক মানে বাংলাদেশের আপনার আয়ু গড় ষাট বছর, পঁয়ষট্টি বছর, এর উপরে কেউ বাঁচে না এখন। তো আপনি কি নিয়ে যাবেন কবরে? আছেন দুনিয়ার ব্যস্ততা নিয়ে। আপনার ব্যবসা বাণিজ্য থাকতে পারে, করেন আপনার ব্যবসা বাণিজ্য, তার ফাঁকে যদি আল্লাহর ইবাদত করতে পারেন, আপনার ব্যবসা বাণিজ্যের কাজও হয়ে গেল, আখিরাতের কাজের অ্যাকাউন্টও হয়ে গেল। কথা বলেন ঠিক কি না? ও আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, আমরা আবার দাবি করি আমরা আশিক রাসূল। বাজান রে, যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি রোজা রাখে না, যে ব্যক্তি মা বাবার খেদমত করে না, সে তো আশিক রাসূল হতে পারে না, সে তো আশিক শয়তান হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? যার সঙ্গে নামাজের সম্পর্ক নাই সে আশিক রাসূল হইতে পারে না, সে আশিক শয়তান। বাজান আমার একটু খেয়াল করবেন, আমাদের প্রত্যেকের আসল ঠিকানার নাম বিল্ডিং না কবর? ওই কবরে যেতে হবে, কবরের স্মরণ নাই, কবরের কথা আমাদের স্মরণ নাই, আখিরাতের কথা স্মরণ নাই। ওই আখিরাতের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, হাসরের কথা স্মরণ করে প্রত্যেকে আমার সঙ্গে বলেন, আখিরাতে কি দেখাবো নাই কোন পুঁজি? আছে কোনো পুঁজি? আরে আখেরাতে কি দেখাবো নাই কোন পুঁজি? বলেন আখেরাতে কি দেখাবো নাই কোন পুঁজি? একটা পুঁজি আছে আমার, সে তো নবীজি, আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি। বলেন দয়াল নবীজি, আমার মায়ার নবীজি।
আমায় একটু দিদারে দিতে হয়ে যাও রাজি। বলেন দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, বলেন দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদারে দিতে হয়ে যাও রাজি। হায় হায় কে যাও তুমি মদিনাতে ও নৌকার মাঝি, যার কাছে যাইবাই আমি তাহাকে খুঁজি। আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, বলেন দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদারে দিতে হয়ে যাও রাজি। বলেন আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, বলেন আখেরাতে কি দেখাবো নাই কোনো পুঁজি, একটা পুঁজি আছে আমার সে তো নবীজি, আমার দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, বলেন দয়াল নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদারে দিতে হয়ে যাও রাজি। প্রত্যেকে জবান খুলে বলেন মারহাবা। ও আমার ভাইরা, বাবারা, বন্ধুরা, এখন প্রশ্ন করতে পারেন, সুন্নিরা কেন নবী নবী করে, নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে, এই নবীর দুরুদের কেমন ফজিলত, এই নবীর দুরুদের কেমন ইজ্জত? আমরা অনেকে নবীর প্রতি দুরূদ শরীফ পড়ি, বুঝে এবং না বুঝে, অনেকে পড়ি মুহাব্বতের সহিত, কথা বলেন ঠিক কিনা? এখানে দুইটা শব্দ আসছে, একটা বুঝে এবং না বুঝে, আর একটা হচ্ছে মুহাব্বতের সহিত। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত রে, ইরে আমি নবীর পাগল উম্মতেরা, বুঝে এবং না বুঝে যদি আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করো রে, বুঝে এবং না বুঝে দুরূদ শরীফ আদায় করার কারণে এই দুরুদের আওয়াজটা ফেরেশতার মাধ্যমে আমি নবীর কাছে পৌঁছানো হয়। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, উম্মত রে, আর যদি মোহাব্বতের সহিত, ভালোবাসার সহিত আমি নবীর প্রতি দুরূদ শরীফ আদায় করতে পারো রে, মোহাব্বতের টানে এই দুরুদের আওয়াজটা আমি দয়াল নবীজি স্বয়ং মদিনা থেকে শুনতে পাই। সুবহানাল্লাহ। আমাদের দুরুদের আওয়াজ আমার দয়াল নবী শুনুক, এটা আমরা চাই কি চাই না? চাইলে প্রাঞ্জল ভাষায় মোহাব্বতে ওই কামলেওয়ালা নবীর প্রতি দুরূদ শরীফ পড়ো।